আজ শুক্রবার ছয়ই কার্তিক দু হাজার পঁচিশ সালে চব্বিশে অক্টোবর তুলারাশি তুলালগ্ন দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রোং এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার বা জপ করুন এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে আজ হোয়াইট কালার বা ইয়েলো কালারের ড্রেস কিন্তু আপনারা পরিধান করতে পারেন অবশ্যই দেবী মহালক্ষ্মীর নাম জপ ধ্যানারাধনাও করতে পারেন যারা বিশেষ করে বিবাহিত বাড়িতে লক্ষ্মী দেবীর যদি ঘর থেকে থাকে একটি পদ্মফুল লক্ষ্মী দেবীকে আজ অবশ্যই আপনারা অর্পণ করুন সন্ধ্যাবেলার সময় মহিলারা নিরামিষ খেয়ে স্নান আদি সেরে লাল সাদা বা হলুদ রঙের বস্ত্র আদি পরিধান করে ভালো করে সাজুগুজু স্বর্ণ অলঙ্কারে ভূষিতা হয়ে আপনারা লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করে নিজের মনস্কামনা মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে আপনারা জ্ঞাপন করুন এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ গোলাপ জল বা আতার ইত্যাদি দিয়ে আপনারা স্নান কিন্তু সারতেই পারেন রেগুলার বডি স্প্রে ইউজ করুন এটিও আপনাদেরকে লাভান্বিত করবে মহিলাদের সম্মান করতে হবে যারা মহিলাদের গায়ে হাত তোলেন বা মহিলাদের মুখে মুখে তর্ক করেন মহিলা হয়েও মহিলাদের গায়ে হাত তোলা যাবে না তাহলে লক্ষ্মীত্ত্বে কিন্তু আঘাত লক্ষ্মীত্ত্ব আঘাতপ্রাপ্ত হয় এবং আর্থিক শ্রীবৃদ্ধির পথে বাধা হয়ে দাঁড়ায় অর্থাৎ আমাদের সামনে অর্থনৈতিক সংকট উপস্থিত হয়ে যায় ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ চলে আসে এজন্য মহিলাদের সম্মান করতে হবে মহিলাদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন ভাগ্য মেটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে স্বাস্থ্যপ্রেম দাম্পত্য কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে কাইক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন ওজন বুঝে ওজন গ্রহণ করুন রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না হতাশা কিন্তু গ্রাস করতেই পারে অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন হার্ডওয়ার্ক কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই কোনো নতুন প্রকল্প হাতে নেওয়ার আগে দশবার ভাবনা চিন্তা করুন আপনার বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসগুলি গোছানোর পরিকল্পনা করতেই পারেন কিন্তু ফাঁকা সময় হয়তো আপনারা পেয়ে উঠবেন না রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে হবে শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ অশ্লীল ব্যবহার যেন করবেন না তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে পরিবার পরিজন নিকট স্থানীয় ব্যক্তিবর্গ বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আজ আপনারা সক্ষম হবেন আজ যে অর্থ আপনারা সঞ্চয় করবেন ইন ফিউচার এটি আপনাদেরকে লাভান্বিত করবে তবে স্বামী স্ত্রী আজ স্বাচ্ছন্দ্যের অভাবের কারণে দাম্পত্য জীবনে অহেতুক কোলাহল করা থেকে বিরত থাকুন আলাপ আলোচনা আপোষের মাধ্যমে সব কিছু মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন